কৃষ্ণ ও কুম্ভ মেলার গল্প। অনেক দিন আগে, যখন দেবতা ও অসুররা পৃথিবীতে একসাথে বাস করত, তখন পৃথিবীর ভারসাম্য নষ্ট হতে শুরু করেছিল। অসুররা দেবতাদের হারিয়ে পৃথিবীতে আধিপত্য করতে চাইছিল। এই সংকটে দেবতারা সাহায্যের জন্য ভগবান বিষ্ণুর শরণাপন্ন হন। ভগবান বিষ্ণু জানান যে বিশ্বের ভারসাম্য ফিরিয়ে আনতে প্রয়োজন অমৃত, যা অমরত্বের একমাত্র উৎস এবং এটি লুকানো ছিল সমুদ্রের গভীরে। দেবতা ও অসুররা একত্রে সমুদ্র মন্থন শুরু করে। মন্দর পর্বত মন্থনের দণ্ড হিসেবে ব্যবহৃত হয় এবং বাসুকী নাগ ছিল মন্থনের দড়ি। ভগবান বিষ্ণু গোটা প্রক্রিয়ার নেতৃত্ব দেন। অনেক চেষ্টার পরে অমৃতভরা কুম্ভ কলস সমুদ্র থেকে উঠে আসে, কিন্তু লোভী অসুররা অমৃত দখল করতে উদ্যত হয়। তখন ভগবান বিষ্ণু মোহিনী রূপে আবির্ভূত হন এবং অসুরদের বিভ্রান্ত করে দেবতাদের হাতে কুম্ভ তুলে দেন। অমৃতের কলসটি যখন দেবতারা বহন করছিলেন, তখন কিছু অমৃত পৃথিবীর চারটি স্থানে পড়ে যায়: প্রয়াগরাজ, হরিদ্বার, উজ্জয়িনী এবং নাসিক। তখন থেকে KHUMBHA MELA শুরু হয়, যেখানে ভক্তরা একত্রিত হন আত্মশুদ্ধির জন্য। এই উৎসব শুধু অমৃতের কাহিনী নয়, কৃষ্ণের গানের প্রতিফলনও বহন করে। কৃষ্ণ তখন তার নিকটজনদের বলেন, অমৃত শুধু অমরত্বের প্রতীক নয়, এটি মানুষের আত্মার মধ্যে থাকা ঈশ্বরের অংশ জাগ্রত করার শক্তি রাখে। যখন নির্দিষ্ট নক্ষত্রের অবস্থান হবে, তখন এই চার স্থানের নদীগুলি সেই অমৃতের শক্তি ধারণ করবে এবং ভক্তরা তাদের আত্মাকে শুদ্ধ করতে পারবেন। ভগবান কৃষ্ণ ভক্তদের বলেন, এই পবিত্র স্থানে গিয়ে স্নান করো। এর মাধ্যমে তোমাদের পাপ মোচন হবে এবং তুমি পরম সত্যের দিকে এগিয়ে যাবে। এই চারটি স্থানে KHUMBHA MELA অনুষ্ঠিত হয়, যেখানে লাখ লাখ ভক্ত নদীতে স্নান করে তাদের পাপ মুক্তির এবং মোক্ষ লাভের আশায় একত্রিত হন। যখন অমৃতভরা কুম্ভ দেবতারা নিয়ে যাচ্ছিলেন, তখন ভগবান কৃষ্ণ তাদের সাহায্যে আসেন। অসুররা যখন আক্রমণ করতে উদ্যত হয়, তখন কৃষ্ণ তার বাঁশির সুর দিয়ে তাদের মন মোহিত করে ফেলেন। অসুররা এতটাই বিমোহিত হয় যে তারা লড়াই বন্ধ করে। এই সুযোগে দেবতারা নিরাপদে কুম্ভ রক্ষা করতে সক্ষম হন।